আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে ছোট একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। সকালবেলা উঠে হালকা একটু ছাদের উপরে ঘোরাঘুরি করলাম, যেহেতু সময় পাই না, এক্সারসাইজও করি না। তো আজকে ভাবছি একটু হেঁটে আসি। হাঁটে আসার পরে নাস্তা খেয়ে নিয়েছি। খেয়ে নেওয়ার পরে একটু ধোয়া মোছার কাজে হাত দিয়ে দিছি, কারণ দেখা গেছে সকালবেলা নাস্তা খেয়ে ছেলেকে অফিসে দিয়ে স্কুলে দিয়ে আমি অফিসে চলে যাই সাধারণত, এ কারণে সকালবেলা বেশি কাজ করা হয় না। তো এই জন্য দুই তিন দিন অফিসের পর একটু বেশি কাজ জমে যায়। তো আজকে অনেকগুলো কাজ জমে গেছে এবং একটু ধোয়া মোছা বেশি হয়ে গেছে। এরপরে বিছানা চাদরটা ভাবছি একটু ঝেড়ে দিব, পরে দেখি বেশি ময়লা হয়ে গেছে, তখন এটা পাল্টিয়ে আর একটা বিছানা চাদর বিছিয়ে দিয়েছি। তারপরে সারাদিন ধোয়া মোছা করতে করতে প্রায় একটার বেশি সময় হয়ে গেছে। দুপুরেরও আজান পড়ে গেছে, খাওয়ার সময় হয়ে গেছে, কিন্তু দেখা গেছে কাজে শেষ হচ্ছে না। পরে আর বেশি কাজ করিনি। কিছুক্ষণ ধোয়া মোছা করে যখন টায়ার্ড হয়ে গেছে তখন আর না করে বেশি রান্নাবান্নাও আর করি নাই, হালকা দিয়ে সেরে নিয়েছি। এভাবে আজকের দিনটা সেরে গেছে। তো আজকে একটি বড় ধরনের বিপদ হয়ে গেছে। আজ বলতে গতকালকে, আজকে ভিডিওটা করছি, এটা এই ভিডিওটা হয়েছে হ্যাঁ বুধবারের ভিডিও। আমি এখন এটা এডিটিং করে দিতে দিতে বৃহস্পতিবার হয়ে গেছে। তো বুধবার অফিসে যাওয়ার সময় ঘটনাটা হয়ে গেছে বড় ধরনের, যেটা আপনারাও সাবধান হতে পারেন। একটা বিপদের হাত থেকে আমি বেঁচে গিয়েছি, তো সেটা আপনাদেরকে বলবো। কাজ করতে করতে কখন আসলে কী ধরনের বিপদ এসে যায় তা বলাই যায় না।
তো বিছানা চাদরটা পাল্টানোর পর আস্তে আস্তে যাও দিয়ে মুনতাসিরের টেবিল, পড়ার টেবিলটাও আমি গোছ গাছ করে নিয়েছি। ও কীরকম এলোমেলো করে রাতের বেলা কীরকম করে রেখেছে, আর ও নিজের কাজ এখনও নিজে ওই রকম করতে পারে না, আমাকে সব কিছু করে দিতে হয়। কারণ হয়েছে ও ওর সব কাজ এখনও আমার মন মতো করে করতে পারে না, এই জন্য আমি ওর সব কাজই আমি করে দিতে হয়। দেখা যায় আসলে মেয়েদের সাথে ছেলেরা একটু ম্যাচুরিটি ভাব একটু দেরিতে আসে ছেলেদের, এ কারণে ওরা অনেক সময় অনেক কিছু করতে পারে না। কিন্তু দেখা যায় এই বয়সে অনেক মেয়েরা আছে যারা আরও ছোটো থাকা অবস্থায় অনেক কাজ করতে পারে বাসার। তো ও কিছুই তেমন একটা পারে না, আমি করে দিই, সমস্যা নাই। আমার তো একটাই মাত্র ছেলে, তো আমি ওর কাজও করি। আর বাসায় আমার তেমন একটা কাজও নাই যেটা এত বেশি কষ্ট হবে। এই তো ধোয়া মোছা, রান্না বান্না আর ওর কাজ করা, এটাই আমার কাজ। যেহেতু বাসায় আমরা মা ছেলে দুজনেই থাকি, আর কেউ নাই। তো টেবিলের উপরে বেশ কিছুদিন থেকে ময়লা পড়ে দেখা গেছে, আমি শুকনা ন্যাকড়া দিয়ে একটু মুছে মুছে দিয়েছি, কিন্তু ভালো করে ওয়াশ করা হয়নি। আমি ভিমবার দিয়ে একটু ভালো করে আজকে কী করলাম, একটু ওয়াশ করে নিয়েছি। ওয়াশ করে নেওয়ার পর বেশ চকচকে পরিষ্কার হয়ে গেছে। তাই আজকে একটু ভালো করে পরিষ্কার করে নিয়েছি, যেহেতু আজকে বাসায় আছি। আজকে মূলত অফিস বন্ধ ছিল, সরস্বতীর পূজা মনে হয় ওই উপলক্ষে বন্ধ আছে। মাঝে দিয়ে আবার শুক্র শনিবার দুই দিন বন্ধ, এ কারণে একটু বাসায় থাকা পড়বে। তো বাসার সব কাজ সেরে নিতে হবে। আবার দেখা যাবে রবিবার থেকে ছেলের স্কুল, আমার অফিস সব একটানা শুরু হয়ে যাবে, তখন আর সব ডিপ ক্লিন আর করতে পারবো না। এ কারণে একটু পরিষ্কারের কাজ বেশি হয়ে গেছে, ক্লিনিং কাজগুলা। তো সবগুলা করে নিয়েছি আমি নিজের মতো করে একা হাতে। তো কাজ করতে করতে ভিডিওর মাঝখানে একটি কথা আপনাদেরকে বলে দিই, যেটা হয়েছে যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো সবাই একটি লাইক দিয়ে দিবেন আর একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অনেক ধন্যবাদ। আমি অনেক দূরে এগিয়ে যেতে চাই, সবাই আমার পাশে থাকবেন একটা লাইক দিয়ে, যেন আমার ভিডিওটি অনেকের মাঝে যেতে পারে এবং অনেকে দেখতে পারে।
আমি আপনাদের অনেকের ভিডিও দেখি, আমি যখন ফ্রি হই তো মাঝে মাঝে কমেন্টস করি এবং মাঝে মাঝে করি না, তো ভিডিওগুলো দেখি দেখি যাই। তো আজকে যে একটা বড় ধরনের বিপদ হয়েছে সেটা আপনাদেরকে বলতে চাই। বিষয়টা হয়েছে, আমি অফিস থেকে সব কাজ শেষ করে যখন আমি মুনতাসিরকে নিয়ে স্কুলে যাই, স্কুল থেকে যাওয়ার পর আমি ব্যাংকে গিয়ে টাকা উঠাই, তারপরে একটু রাস্তার পাশে দাঁড়িয়ে লেবু নিয়েছি। আমি লেবু নেওয়ার পরে আমি টাকাটা ব্যাগে ঢুকিয়ে আমি অফিসে চলে গিয়েছি। ও এর আগে একটি কাজ করছি, পাশে দাঁড়িয়ে আমি ছাতা নিয়েছি, বেশ রোদ পড়তেছে, তখন ছাতা নেওয়ার পর দোকানে গেছি, দেখা যাচ্ছে দোকানদার বলতেছে আপনার বোরকার মধ্যে কী অবস্থা। বোরকার দিকে তাকিয়ে দেখি বেশ বড় বড় দুইটা অংশ পোড়া। ভালো বোরকা আমি পরে বাসা থেকে বের হয়েছি, পোড়া দেখে আমার তো মাথার মধ্যে কে যেন ভেঙে পড়ছে, কি আমি এই অবস্থায় এখন অফিসে কিভাবে যাব। তখন আমি বোরকাকে একটু ভাঁজ ভাঁজ করে আমি একটা ফিন আপ করে তারপরে অফিসের কাজ সেরে কোনো মতে বাসায় আসার আগে আমি মার্কেটে নেমে আরেকটি বোরকা কিনে নিয়েছি। এভাবে আজকের দিনটা সামলে নিয়েছি। তো কীভাবে বোরকাটা পোড়া পড়ে গেছে আপনাদেরকে দেখাবো, কীভাবে পড়ছে কে পড়ছে আমি কিছুই জানি না। এই যে দেখেন বোরকাটা, আমি পরে অনুমান করে নিয়েছি, মনে হয় আমি যখন লেবু কিনেছি পাশে অনেকগুলা রাস্তার ধারে মোটর সাইকেল দাঁড়া করানো ছিল, তো এখানে দাঁড়িয়ে যেহেতু আমি লেবুটা ব্যাগে নিয়েছি, মনে হচ্ছে মোটর সাইকেলের ওই যে গরম পাইপে গরম ছিল, তখন জর্জেট বোরকা তো ওইখানে পাশে লেগে পুড়ে গেছে, আমার একটা অনুমান, এছাড়া আর অন্য কিছু আমি বলতে পারি না কীভাবে হয়েছে। তো ভিতরে যেহেতু শুকনা সুতোই জামা ছিল এই কারণে গায়ে লাগেনি, জামাও যদি জর্জেট হইতো তখন বড় ধরনের দুর্ঘটনা হয়ে যেতে পারতো। তো আল্লাহ রহমত আল্লাহ বেঁচে রেখেছেন। তো আসার সময় পরে আমি বোরকাটা নিয়েছি। রেডিমেড বোরকাগুলো আমি একটু কম পছন্দ করি, কিন্তু এখন সাথে সাথে কি করব, আবার রবিবার অফিসে যাইতে হবে। আর অন্য বোরকাগুলোও মোটামুটি একটু পুরান হয়ে আসছে, আমি ভাবছি আরও দুই তিনটা বোরকা আমার লাগবে, যেহেতু আমার সবসময় বের হতে হয়। তো আপাতত এটা নিয়ে নিয়েছি, পরে আরও দুই একটা নেব। তো এভাবে আজকে দিনটা সেরে নিয়েছি। বোরকার সাথে একটা হিজাব ওড়না দিয়েছে, যেটা খুব ছোট, এটা আসলে আমার জন্য হয় না, তো সাথে ম্যাচিং করে একটা ওড়নাও নিয়ে নিয়েছি। এই ওড়নাগুলা মানে ভালোভাবে হিজাব ওড়না বোরকার সাথে যেগুলো যেগুলো আসলে হয় না, এটা আর একটু বড় হলে ভালো হতো।
তো ম্যাচিং করে ওড়নাটা, হিজাব ওড়নাটা নিয়ে নিছি বড় দেখে, যেন এটা পরে যেতে পারি। তো সবাইকে আর কি বলবো, আজকের মতো বেশিক্ষণ থাকবো না, বেশি লং ভিডিও করিনি, শরীর খুব টায়ার্ড হয়ে গেছে, ধোয়া মোছা অনেক কাজ আজকে হয়ে গেছে এই জন্য। তো সবাই আমার ভিডিওটা একটি লাইক দিয়ে আবার বলতে চাই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আর সবাই একটু সাবধানে থাকবেন রাস্তাঘাটে চলার সময়, যেন কোনো বিপদ না আসতে পারে। আজ আমার হয়ে গেছে বিপদটি, হয়তো বা আপনাদের হয়ে যেতে পারে। তো আজকের মতো আপনাদেরকে বিদায়, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।